2025 সালে যে সমস্ত স্টুডেন্টরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমাদের জন্য একটা বিশাল কিন্তু একটা খুব সুখবর আছে। সুখবরটা কি সেটা কিন্তু তোমাদের জানাবো, তার সঙ্গে তোমাদের জানাবো যে রেজাল্ট তোমাদের কবে প্রকাশিত হচ্ছে, আর জানাবো সবাই কি এই বছর পাস করে যাচ্ছ সেটাও জানাবো। আর এর সঙ্গে জানাবো যে তোমাদের কটা বিষয় তোমাদের পাস করতে হবে, বা কোনো একটা বিষয় যদি তোমরা ফেল করে যাও বা কম, তাহলে কি তোমরা কি পাস করতে পারবে, এই সমস্ত তথ্যগুলি কিন্তু তোমাদের জানাবো। সুতরাং যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমরা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করো, সমস্ত কিছু জানতে পারবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব এবং লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে একেবারে ভুলো না। দেখো, প্রথম যে ব্যাপারটি বলবো যেটা সুখবর, সেটা হচ্ছে যে তোমাদের ইংরেজির যে আনসিন ছিল, আনসিনের যে ট্রু ফলস ছিল, সেই ট্রু ফলসে কিন্তু ইংরেজি প্রশ্নপত্রে কিন্তু একটা ভুল ছিল। ওই যে ট্রু ফলসের যেটা ধরো যে তাজমহল বানানটা ভুল ছিল, তো যে সমস্ত স্টুডেন্টরা ধরো এই ট্রু ফলসটা অ্যাটেম্প করেছো, তাতে তুমি ট্রুই লেখো আর ফলসই লেখো, তোমার কিন্তু সেখানে কিন্তু নাম্বার পেয়ে যাবে। যেহেতু বোর্ড থেকে কিন্তু এখানে ইংরেজি প্রশ্নপত্রে এই তাজমহল স্পেলিংটা ভুল থাকার জন্যই এখানে কিন্তু সংসদ থেকে কিন্তু ঘোষণা করা হয়েছে যে যারা এই যে সমস্ত স্টুডেন্টরা এই কোশ্চেনটি অ্যাটেম্প করেছো, সে ট্রুই লেখক আর ফলসই লেখক না কেন, পুরো পূর্ণ নাম্বার দেওয়া হবে। এটা হচ্ছে তোমাদের একটা খুব ভালো সুখবর, অর্থাৎ এখান থেকে একটা বাড়তি নাম্বার আসছে। 2 নম্বর যে ব্যাপারটি বলবো যে এবছর রেজাল্ট কবে প্রকাশিত হবে। দেখো, আগেই কিন্তু উচ্চশিক্ষা সংসদের সভাপতি জানিয়েছিলেন যে তোমাদের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে এই 2025 সালে মে মাসের সেকেন্ড উইক করে। অর্থাৎ যদি কোনো বড় অঘটন যদি না ঘটে তাহলে কিন্তু মাধ্যমিক রেজাল্ট হয়তো এই 2025 মে মাসের ফার্স্ট উইকে যদি বেরিয়ে যায়, তাহলে সেকেন্ড উইক মানে আর মানে 7 দিন পরে ওই সেকেন্ড উইকে কিন্তু মে মাসের সেকেন্ড উইকে তোমাদের কিন্তু রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। আপাতত এটা ধরা হচ্ছে, যদিও এখনো পর্যন্ত ডিক্লেয়ার করা হয়নি। ওইটা হয়তো সভাপতি বলেছিলেন যে সম্ভবত এরকম রেজাল্ট প্রকাশিত হওয়ার একটা সম্ভাবনা আছে বা বেরোতে পারে। তবে যখন ডিক্লেয়ার করে দেওয়া হবে যে অমুক দিনে অমুক ডেটে, হ্যাঁ, এই মাসে তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে, তখন আমরা সেটা আবার তোমাদের জানিয়ে দেবো। তবে তোমরা ধরে রাখো যে মোটামুটি তোমাদের মে মাসে সেকেন্ড উইক করে তোমাদের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। এবার হচ্ছে যে সবাইকে কি এই বছর পাস করানো হবে? দেখো, সবাইকে এবছর পাস করানো হবে এই কথাটা কিন্তু বলা ভুল, কারণ ধরো পাস ফেল ব্যাপারটা কিন্তু থাকবে। সবাই যে সব রকম অ্যান্সার দিতে পেরেছে তা তো নয়, অনেকে হয়তো সাদা খাতা জমা দিয়েছে, কিছুই লেখেনি, তারা কি করে পাস করবে বলো? আর যারা ধরো একটু হলেও লিখে এসেছো তারা কিন্তু অবশ্যই পাস করে যাবে, কারণ তোমরা এটাতে জানো যে তোমাদের এটাই লাস্ট বছর পুরনো সিলেবাসের পড়া, হ্যাঁ, সেই জন্য বোর্ডও চাইবে যারা একটু লিখেছে বা লিখে এসেছে, কিছু অ্যান্সার দিয়ে এসেছে, তারা যদি পাসের নাম্বারের কাছাকাছি যদি থাকে, হয়তো 2-3 নম্বর হয়তো তা পাস করতে হয়তো নাম্বার শর্ট হচ্ছে, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু হয়তো যেটা গ্রেস নাম্বার দেওয়া হয় বা সেখানে কিন্তু গ্রেস নাম্বার দিয়ে হয়তো তোমরা সেখানে পাস করে যাবে। কিন্তু যারা ধরো কিছুই লেখেনি, হ্যাঁ, একদম সাদা খাতা জমা দিয়ে এসছো, হয়তো দু একটা এমসিকিউ বা এসএকিউ করেছো, আর কিছু করোনি, সেক্ষেত্রে কিন্তু তো তারা পাস করতে পারবে না। তাহলে বোঝা যাচ্ছে যে সবাই যে একবার পাস করে যাবে তা নয়, পাস ফেল ব্যাপারটা অবশ্যই থাকবে। তবে এইটুকু বলতে পারি, যদি তুমি কিছু লিখে এসছো অবশ্যই তুমি কিন্তু পাস করে যাবে। এবার হচ্ছে যে কটা সাবজেক্টে তোমাদের পাস করতে হবে। দেখো, তোমাদের তো ছটা সাবজেক্ট তো নিতেই হয়। তো যারা ছটা সাবজেক্ট নিয়েছো তোমাদের কিন্তু ইংরাজি বাংলা কিন্তু অবশ্যই, এটা এই দুটো সাবজেক্ট হচ্ছে কম্পালসারি সাবজেক্ট, এই দুটো সাবজেক্ট কিন্তু আগে তোমাদের পাস করতে হবে। এটা কিন্তু সবসময় কিন্তু মাথায় রাখতে হবে, ইংরেজি বাংলা এই দুটো সাবজেক্ট তোমাদের অবশ্যই পাস করতে হবে। তাছাড়াও যে আরও যে চারটে সাবজেক্ট থাকবে, হ্যাঁ, তো সেই চারটে সাবজেক্টের মধ্যে আরও তিনটে সাবজেক্ট, যে কোনো তিনটে সাবজেক্ট পাস করলে পরে টোটাল পাঁচটা সাবজেক্টের পাস করে গেলে তোমরা কিন্তু পাস করে যাবে। তোমরা জানো যে উচ্চ মাধ্যমিকে বেস্ট অফ the five সাবজেক্টের যে সাবজেক্টগুলো বেশি বেশি করে নাম্বার থাকে, সেই নাম্বারগুলোই কিন্তু তোমাদের পাঁচটা সাবজেক্টের নাম্বারই ধরেই কিন্তু রেজাল্ট হয়। ধরো তুমি যেটা ফোর সাবজেক্ট রেখেছো সেটা হয়তো পাস করে গেছো, হ্যাঁ, বা তুমি সব সাবজেক্টই পাস করে গেছো ধরো। এবার ধরো ইংরাজি বাংলা সমেত আরও চারটে সাবজেক্টই পাস করে গেছো। এইবার তাহলে কী করা হবে? ইংরাজি বাংলা তো রইলই, তারপর তোমার ধরো এইদিকে যদি চারটে সাবজেক্টে পাস করে যাও, তো এইখানে তোমার দেখতে হবে যে টোটাল পাঁচটা সাবজেক্টে যে পাঁচটা সাবজেক্টে সব থেকে বেশি বেশি করে নাম্বার রয়েছে, সেই পাঁচটা সাবজেক্টে কিন্তু তোমার নাম্বার ধরে তোমার কিন্তু রেজাল্ট তৈরি করা হবে। এবার তোমার ধরো যে সাবজেক্টটি ধরো হয়তো খুব কম নাম্বার হয়েছে বা যে সাবজেক্ট হয়তো ফেল করে গেছো, হ্যাঁ, সেটা হয়তো সেটা ফোর সাবজেক্ট হিসাবে গণ্য করা হবে। আবার অনেকে কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করছিলে যে স্যার আমাদের কি বাংলা ইংরেজি কি ফোর সাবজেক্ট হয়ে যেতে পারে? হ্যাঁ, ফোর সাবজেক্ট হয়ে যেতে পারে। ধরো তুমি ছটা সাবজেক্টই পাস করেছো, এমনও তো দেখা যেতে পারে যে হয়তো তুমি বাংলাতে পাস করেছো, অথচ বাংলাতে হয়তো তোমার অন্যান্য সাবজেক্টের তুলনায় হয়তো দেখা যাচ্ছে একটু নাম্বারটা কম, তার অন্যান্য সাবজেক্টগুলো আরও পাঁচটা সাবজেক্টের নাম্বার হয়তো তোমার বেশি আছে, তাহলে সেক্ষেত্রে বাংলাটা হয়তো ফোর সাবজেক্ট হয়ে যেতে পারে। সেই জন্য বলবো যে তোমাদের মিনিমাম পাঁচটা সাবজেক্ট ইংরাজি বাংলা সমেত টোটাল তোমাদের পাঁচটা সাবজেক্ট পাস করতে হবে। এবং যে সাবজেক্টটি তুমি পাস করতে পারবে না বা যে সাবজেক্টে তোমার ধরো খুব কম নাম্বার রয়েছে, সেটাই তোমার কিন্তু ফোর সাবজেক্ট হয়ে যাবে। এটা কিন্তু সবসময় মাথায় রাখবে। তো যাই হোক, এই বলে আমি তোমাদের ভিডিওটি শেষ করব। তো তার আগে বলে রাখি, যদি আমার ভিডিওটি একটু হলেও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তোমরা সকালে ভালো থাকো, এই বলে আমি ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ।